আজকে আমরা শিখব ইতালিয়ান ভাষায় দিন, মাস এবং বছর, এবং সকালকে কি বলে, দুপুরকে কি বলে এবং রাতকে কি বলে, সবকিছু নিয়েই থাকছে আজকের ক্লাস। তাহলে চলো শুরু করি। Allora iniziamo। প্রথমে আমরা সকালকে কি বলে, কারণ সকাল থেকেই শুরু করে দিন, মাস এবং বছর অবধি আমরা শিখবো আজকে। সকালকে ইতালিয়ান ভাষায় কি বলে? Mattina, mattina, pomeriggio, pomeriggio, sera,
সকাল, সকাল, বিকেল, বিকেল, সন্ধ্যা বা রাত, সন্ধ্যা বা রাত,
sera। আপনারা সবাই একটু খেয়াল করবেন, কারণ এই শব্দগুলো সঠিক উচ্চারণ করতে হবে। ইতালিয়ান ভাষায় আমরা যারা প্রথম থেকে শিখব, আমাদের উচিত এগুলো ভালোভাবে শোনা। Notte,
গভীর রাত, গভীর রাত, ভোর, ভোর,
notte, alba, alba, mezzogiorno, mezzogiorno, mezzanotte, mezzanotte।
দুপুর 12টা, দুপুর 12টা, রাত 12টা, রাত 12টা,
আমরা এখন শিখব দিন, সপ্তাহ ও বছর। Oggi, oggi,
আজ, আজ,
ieri,
গতকাল,
ieri, domani,
গতকাল, আগামীকাল,
domani,
আগামীকাল,
settimana, settimana, mese,
সপ্তাহ, সপ্তাহ, মাস, মাস, বছর, বছর,
mese, anno, anno। এখন আমরা শিখব ইতালিয়ান 12 মাসের নাম। আমি এক ভিডিওতেই তুলে ধরতেছি সবকিছু, যাতে আপনাদের বুঝতে কারো কোথাও কষ্ট না হয়, অন্য কারো ভিডিও যাতে আপনাদের খুঁজে বের করতে না হয়। আমি এক ভিডিওতেই সবকিছু তুলে ধরেছি। Gennaio, febbraio, marzo, aprile।
January, February, March, April,
আপনাদেরকে বোঝার ক্ষেত্রে আমি দুবার রিভিজ করে বলবো, যাতে আপনাদের বুঝতে অনেক সুবিধা হয়। Aprile, marzo,
April, May,
giugno, luglio, agosto, settembre, ottobre, novembre, dicembre।
June, July, August, September, October, November, December.
এখন আমি আপনাদেরকে আবার একবার পড়ে শোনাচ্ছি। Gennaio, febbraio, marzo, aprile, maggio, giugno, luglio, agosto, settembre, ottobre, novembre, dicembre।
January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
Okay, এখন আমরা কিছু ছোট বাক্য শিখব যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, প্রতিদিন ব্যবহার করতে হয়। Buongiorno,
শুভ সকাল,
Buongiorno, Buonasera, Buonasera, A domani, A domani, Buon anno, Buon anno.
শুভ সকাল, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, আগামীকাল দেখা হবে, আগামীকাল দেখা হবে, শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমাদের কোথাও ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং পরবর্তী তোমরা কোন রিলেটেড ভিডিও চাও আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবে না। সবাইকে ধন্যবাদ। চাও চাও।